মানব সভ্যতা যখন প্রযুক্তির উপর পুরোপুরি নির্ভরশীল হয়ে পড়ে, তখন এক সময় সেই প্রযুক্তি হয়ে ওঠে ধ্বংসের কারণ। প্রকৃতি তার ভারসাম্য হারিয়ে ফেলে আর তারই প্রতিক্রিয়ায় জন্ম নেয় এক ভয়ঙ্কর ভাইরাস, যা ধীরে ধীরে গ্রাস করতে থাকে গোটা মানবজাতিকেই। বন্ধুরা, বলছিলাম সদ্য মুক্তি পাওয়া একটি থাই হরর Ziam সিনেমার গল্পের কথা, যেখানে সিং নামে এক যুবক নিজের স্ত্রীকে বাঁচাতে একাই ঝাঁপিয়ে পড়ে রক্তপিপাসু কিছু জম্বিদের বিরুদ্ধে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই ভয়ঙ্কর ভাইরাস আর হিংস্র জম্বিদের ভিড়ে সিং কি পারবে নিজের স্ত্রীকে বাঁচাতে, নাকি এই লড়াই হবে এক নিঃসঙ্গ পরাজয়ের কাহিনী? জানতে হলে দেখতে হবে আজকের এই কাহিনীটি। তাহলে চলুন আর সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করা যাক। গল্পের শুরুতে আমরা কিছু নিউজ রিপোর্টারদের কথার মাধ্যমে জানতে পারি কিভাবে গ্লোবাল ওয়ার্মিং বেড়ে যাওয়ার কারণে পৃথিবী ধ্বংসের মুখে চলে এসেছে, যার ফলে সমুদ্র, নদী, নালা সব কিছু শুকিয়ে গিয়েছে। পোলারাইজ গলে যাওয়ার কারণে তার থেকে এক ধরনের ব্যাকটেরিয়ার উৎপত্তি হয়েছে, যার প্রভাবে সমুদ্রের সমস্ত মাছ মারা গিয়েছে। বৈজ্ঞানিকরা ধারণা করছে এই ভয়ঙ্কর সংকটটা দশকের পর দশক ধরে চলতে পারে। শুধু এটাই নয়, অনেক দেশের মানুষ খাওয়ার অভাবে রাস্তায় নেমে দাঙ্গা হাঙ্গামা করতে শুরু করে দিয়েছে, যেটা দেখে বোঝাই যাচ্ছে এবার মানবজাতি শেষ হয়ে যেতে চলেছে। দৃশ্য পরিবর্তন হয়ে আমাদের সিং নামে একটা ছেলেকে দেখানো হয়, যে তার সহকারী বন্ধুর সঙ্গে জিনিসপত্র ডেলিভারি করার কাজ করত। তাই আজ তারা শুকিয়ে যাওয়া সমুদ্র সৈকত থেকে কিছু জিনিস গাড়িতে লোড করে সেটাকে যথাস্থানে পৌঁছতে বেরিয়ে পড়ে। এখন পথে যেতে যেতে সিং তার স্ত্রী রিনের কথা মনে করতে লাগে যে পরিস্থিতি যখন স্বাভাবিক ছিল তখন তারা কিভাবে একসঙ্গে খুশি খুশি জীবনযাপন করত। ঠিক তখনই সিং লক্ষ্য করে পথের মাঝে একটা গাড়ি দাঁড় করানো আছে, যেটা দেখে সে সাথে সাথে তাদের গাড়িটাকে সাইডে নিয়ে গিয়ে থামিয়ে দেয়। আর তখনই কিছু ডাকাতের দল তাদের গাড়ির জিনিসপত্র লুট করতে তাদের উপর আক্রমণ করে দেয়, যাদের সিং একাই সামলে নেয়, কারণ এর আগে সে আন্ডারগ্রাউন্ড স্ট্রিট ফাইটিং চ্যাম্পিয়ন ছিল। এখন সিং তাদেরকে এক এক করে পেটাতে শুরু করে। ঠিক তখনই ডাকাতদের মধ্যে একজন গাড়ির ভিতরে থাকা একটা পেটি খুলে ফেলে, যাকে সিংয়ের বন্ধু মেরে বেহুশ করে দেয়। এরপর তারা জিনিসপত্রগুলো নিয়ে জায়গা মতো পৌঁছে দিলে সেখানকার মালিক একটা পেটি খোলা দেখে সেটা তাদের ফিরিয়ে দিয়ে টাকা কেটে নেয়। তাই ফিরে গিয়ে সিংয়ের বন্ধু যখন পেটিটা খোলে তখন তারা তার মধ্যে একটা মাছকে লক্ষ্য করে, যেটা দেখে সে প্রচণ্ড খুশি হয়ে যায়, কারণ বিগত দশ বছর ধরে তারা কোনো ভালো খাবার খায়নি। তাই আজ সে এই মাছটাকে খাবে আর অর্ধেকটা তাকেও দেবে, যেটা বলে সে একটা ছুরি আনতে চলে যায়। অন্যদিকে একই সময় আমাদের এক ব্যক্তিকে দেখানো হয় যে এই দেশের কিছু ধনী ব্যক্তিদের নিয়ে একটা মিটিং অ্যারেঞ্জ করে, যেখানে গিয়ে সে জানায় তার মালিক মিস্টার বাসু, যে এই দেশের সবথেকে ধনী ও জনপ্রিয় ব্যবসায়ীদের মধ্যে একজন, সে কিছু কাজে ব্যস্ত থাকার কারণে আজ সে এই মিটিংয়ে আসতে পারেনি, তাই সে আমাকে পাঠিয়েছে।
তাছাড়া আপনারা যেমনটা জানেন, মিস্টার বাসুই এই অসাধ্য সাধন করতে পেরেছে যেটা এই দেশের মানুষের খাদ্যের সংকটকে দূর করে দেবে। যেটা বলে সে সেই মাছগুলোরই খাবার তাদের সামনে পরিবেশন করে যেটা সিং ও তার বন্ধু নিয়ে এসেছিল। এখন লোকটা জানায় এই মাছগুলো খাবার উপযুক্ত আর এটা খুবই ভালো মানের খাবার, যেটা মিস্টার বাসু তার অসুস্থ স্ত্রীর জন্য নিয়ে এসেছে। কথাটা বলে সে নিজে কিছুটা মাছ খেয়ে বাকিদেরও সেটা খেতে বলে জানায় মিস্টার বাসু চায় তাদের সঙ্গে মিলে একটা খাবারের ব্যবসা করতে, তাই যেন তারা তাদের মতামতটা তাকে জানায়। যেটা বলে সে শেষ করেই ছিল, ঠিক তখনই হঠাৎ করে লোকটা অসুস্থ হয়ে পড়ে, যার মুখ থেকে এক ধরনের কালো তরল বার হচ্ছিল। তখনই আমাদের সেই মাছটাকে দেখানো হয় যেটা কেটে ফেলার এতক্ষণ পরেও অস্বাভাবিকভাবে জীবিত ছিল। এরপর আমাদের আবারও সিংকে দেখানো হয় যে বাড়ি ফিরলে তার স্ত্রী রিন তার অবস্থা দেখে তার ক্ষতগুলোতে মেডিসিন লাগাতে লাগাতে বলে সে তার কাজটাকে ছেড়ে কেন দিচ্ছে না, কারণ কাজটা খুবই বিপজ্জনক। উত্তরে সিং জানায় এটাই শেষবার, যেটা শুনে রিন বলে এই একই কথা তুমি এর আগেও বহুবার বলেছ। যেটাতে সিং তার কাছে ক্ষমা চাইলে রিন তাকে ক্ষমা করে দিয়ে বলে আমি হসপিটাল যাচ্ছি, যেটা বলে সে সেখান থেকে চলে যায়। যেটা শুনে আমরা বুঝতে পারি রিন আসলে একজন ডক্টর ছিল। এখন গাড়িতে করে যাওয়ার সময় রিনের সঙ্গে নার্স মিনা ও তার ছেলে বার্ডির দেখা হয়, যে তাকে জিজ্ঞাসা করে তার কি আবারও সিংয়ের সঙ্গে কথা কাটাকাটি হয়েছে। উত্তরে রিন হ্যাঁ বললে মিনা জানায় তার এমনটা করার পিছনে অবশ্যই কোনো কারণ আছে, না হলে কেই বা চাইবে নিজেকে আঘাত দিয়ে কাজ করতে। কথাটা শুনে রিন বলে আমার ভয় হয় সে এসব করতে গিয়ে নিজের কোনো ক্ষতি না করে বসে। উত্তরে মিনা বলে আমি বুঝতে পারছি, কিন্তু এখনকার পরিস্থিতি অনুযায়ী তার দ্বিতীয় কোনো পথ নেই, যেটাতে রিন আর কিছুই বলে না। এখন হসপিটালে পৌঁছে রিন যখন পেশেন্টদের দেখতে শুরু করে তখনই একটা নার্স এসে তাকে সার্জারি করার জন্য তৈরি হতে বলে। তাই রিন যখন তৈরি হতে যায় ঠিক তখনই সিনিয়র ডক্টর এসে রিনকে এখনই তার সঙ্গে যেতে বলে, যেটাতে রিন জানায় তাকে এখনই ওটিতে সার্জারি করতে যেতে হবে, কারণ পেশেন্টের অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছে। কথাটা শুনে ডক্টর তাকে বলে সে অন্য কাউকে তার জায়গায় পাঠিয়ে দিচ্ছে, তাছাড়া সে যদি এখনই তার সঙ্গে না যায় তাহলে তাদের হসপিটালটা বিপদের মধ্যে পড়ে যাবে। তাই কোনো উপায় না থাকায় রিন রাজি হয়ে যায়। ঠিক তখনই আমরা হসপিটালের মধ্যে সেই লোকটাকে দেখতে পাই যাকে আমরা শুরুতে দেখেছিলাম, যেখানে তার অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল, তাই ডক্টরসরা তাকে অ্যানেস্থেসিয়া দিয়ে বেহুশ করে দেয়। এদিকে রিন ডক্টরের সঙ্গে একটা রুমে গিয়ে লক্ষ্য করে সেখানে মিস্টার বাসু আছে, যার স্ত্রীর ক্যান্সারের চিকিৎসা এই হসপিটালেই হচ্ছে। তাই মিস্টার বাসু রিনকে তার নিয়ে আসা মাছের লিভার দেখিয়ে বলে সে তার স্ত্রীকে এটা খাওয়াতে চায় যাতে করে তার স্ত্রী সুস্থ হয়ে ওঠে। কথাটা শুনে রিন জানায় তার জন্য তাদেরকে প্রথমে এই মাছের লিভারটাকে পরীক্ষা করতে হবে যে এটা আদৌ উপযুক্ত কিনা।
কিন্তু মিস্টার বাসু তার কোনো কথাই শোনে না এবং তাকে তার কথা মতো কাজ করতে আদেশ দেয়, যেটাতে রিন আর কিছুই না বলে রাজি হয়ে যায়, কারণ মিস্টার বাসু তাদের হসপিটালকে অনেক মোটা অঙ্কের টাকা ডোনেশন দেয়। অন্যদিকে আইসিইউর মধ্যে সেই লোকটার অপারেশন চলাকালীন আবারও তার মুখ দিয়ে রক্ত বার হয়ে সে সেখানেই শেষ হয়ে যায়, যার সাথে সাথে আমরা তার চোখগুলো পুরো কালো হয়ে যেতে দেখি। আর ঠিক তখনই সে আবারও জীবিত হয়ে সেখানে থাকা নার্সের উপর অ্যাটাক করে দেয়, যেটা দেখে আমরা বুঝতে পারি মাছের মধ্যে থাকা ব্যাকটেরিয়াগুলো তার শরীরে প্রবেশ করে তাকেও ইনফেক্টেড করে দিয়েছে। এদিকে ডক্টর ও রিন যখন মিস্টার বাসুর সঙ্গে কথা বলে ফিরছিল, তখনই তারা হসপিটালের মধ্যে কিছু লোকজনকে আতঙ্কে চিৎকার করতে শোনে, যাদের দেখে তারা কিছু বুঝতে পারত তার আগেই সেই নার্সটা রক্তাক্ত অবস্থায় তাদের সামনে চলে আসে, যার উপর ইনফেক্টেড লোকটা ঝাঁপিয়ে পড়ে তার গলার মাংস ছিঁড়ে নিয়ে তাকে সেখানেই শেষ করে দেয়। এদিকে বাড়ির মধ্যে সিং তারও রিনের ছোটবেলার ছবি দেখে পুরোনো দিনের কথা মনে করে এবং সেটাকে আয়নার মধ্যে চিপকে তার নিচে রিনের জন্য একটা নোট লিখতে শুরু করলে ঠিক তখনই সে রেডিওর মধ্যে একটা অ্যানাউন্সমেন্ট শুনতে পায়, যার মধ্যে বলা হচ্ছিল যে সিটি হসপিটালে কিছু দুর্ঘটনা ঘটে যাওয়ার কারণে পুরো জায়গাটাকে সিল করে দেওয়া হচ্ছে, তাই প্রয়োজন ছাড়া কেউ যেন সেই এলাকার আশেপাশে না যায়। কথাটা শুনে সিং সাথে সাথে রিনকে বাঁচাতে হসপিটালের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে, যেখানে পৌঁছে সে লক্ষ্য করে জায়গাটাতে অলরেডি আর্মি চলে এসেছে, যাদের উপরে সেই ইনফেক্টেড মানুষগুলো যারা এখন জম্বিতে পরিণত হয়ে গিয়েছে তারা অ্যাটাক করে দিলে বাকি লোকজনদেরকে তারা হসপিটালের মধ্যে ফিরে যেতে বলে, কিন্তু কিছু লোক তাদের কথা অমান্য করতে গেলে তাদেরকে তারা শ্যুট করে শেষ করে দেয়। ফলে জায়গাটাতে হট্টগোল শুরু হয়ে গিয়ে মানুষ পুনরায় হসপিটালে ফিরে যেতে শুরু করে, যেখানে এই সুযোগটাকে কাজে লাগিয়ে সিং হসপিটালের ভিতরে চলে যায়। আর এদিকে হসপিটালের ভিতরে সেই পেশেন্টটার জন্য অনেকেই ইনফেক্টেড হয়ে গিয়ে জম্বিতে পরিণত হয়ে গিয়েছিল, যারা এক এক করে সেখানে উপস্থিত সমস্ত লোকজনকে খেতে শুরু করেছে। তখনই আমাদেরকে রিনকে দেখানো হয় যে একটা রুমের মধ্যে ডক্টরের সঙ্গে লুকিয়েছিল, যাকে সেই জম্বিগুলো আহত করে দিয়েছে। তাই রিন জায়গাটা থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করতে গেলে ডক্টর তাকে তার সঙ্গেই এখানে লুকিয়ে থাকতে বলে, কিন্তু রিন তারপরও সেখান থেকে বার হওয়ার চেষ্টা করতে গেলে সে সেখানে একটা নার্সের অর্ধেক খাওয়া মৃতদেহ দেখে যখন ভয় পেয়ে পুনরায় ফিরে আসে তখন সে লক্ষ্য করে ডক্টরও জম্বিতে পরিণত হয়ে গিয়েছে, যে সেখানে থাকা একটা মৃতদেহকে খেতে শুরু করে দিয়েছে, যে তাকে দেখতে পেয়ে তার উপর অ্যাটাক করতে গেলে রিন কোনোভাবে নিজের প্রাণ বাঁচিয়ে সেখান থেকে পালিয়ে হল রুমে চলে আসে, যেখানে পৌঁছানোর সাথে সাথেই সে স্পিকারে সিংয়ের গলার আওয়াজ শুনতে পায় যে তাকেই খুঁজছিল।
তাই রিন তাকে তার লোকেশনটা বলতে যাবে, তখনই হসপিটালের বিদ্যুৎ চলে যায়, ফলে সে সিংয়ের সঙ্গে কথা বলতে পারে না। এদিকে সিং যে কন্ট্রোল রুমে ছিল সে সেখান থেকে বার হতে গেলে একটা জম্বি এসে তার উপর অ্যাট্যাক করে দেয়, যাকে সে তার ফাইটিং স্কিলের দ্বারা একটা কেবিলের সঙ্গে জড়িয়ে সেখানেই শেষ করে দেয়। এরপর সে কন্ট্রোল রুম থেকে বার হয়ে রিনকে খুঁজতে শুরু করে দিলে বাকি জম্বিরাও তার উপর অ্যাট্যাক করে দেয়, যাকে মারতে মারতে সে এগিয়ে যাচ্ছিল। তখনই সে একটা বাচ্চার চিৎকার আওয়াজ শুনতে পায়, যেটা আর কেউ নয় বাডি নামে সেই ছেলেটাই ছিল যাকে আমরা রিনের সঙ্গে দেখেছিলাম। ফলে তার উপরও একটা জম্বি অ্যাট্যাক করে দিলে সঠিক সময়ে সিং সেখানে পৌঁছে তাকে বাঁচিয়ে নেয়। এখন ছেলেটার সঙ্গে কথা বলে সিং জানতে পারে ছেলেটার মা ও রিন থার্ড ফ্লোরে আছে, যেটা শুনে সিং তাকে রাস্তা দেখিয়ে থার্ড ফ্লোরে নিয়ে যেতে বলে। আর অন্যদিকে একটা বাচ্চা মেয়ে তার মাকে খুঁজতে খুঁজতে হসপিটালের বাইরে চলে গেলে একটা সিকিউরিটি গার্ড তাকে বাঁচাতে তার সামনে দাঁড়িয়ে পড়ে, যাকে দেখার সাথে সাথেই আর্মি তাকে শ্যুট করে শেষ করে দেয়। এমনকি তারা বাচ্চা মেয়েটাকেও ছাড়ে না এবং তাকেও শ্যুট করে শেষ করে দেয়। দৃশ্য পরিবর্তন হয়ে আমাদের সেই দেশের কিছু উচ্চপদের অফিসারদের দেখানো হয়, যারা এই পরিস্থিতির মোকাবেলা করার জন্য বৈঠক করে আলোচনা করছিল। ঠিক তখনই তাদের মধ্যে থাকা জেনারেল বলে তাদের পুরো হসপিটালটাকে ধ্বংস করে দিতে হবে, যাতে করে এই ভাইরাসটা পুরো দেশের মধ্যে ছড়িয়ে না পড়ে, কারণ পাঁচশো জনকে বাঁচানোর চেষ্টা করতে গিয়ে তারা পাঁচ কোটি মানুষের জীবন বিপদের মুখে ঠেলে দিতে পারবে না। যেটাতে বাকিরা আর কোনো উপায় না থাকায় সহমত হলে আমরা আর্মিকে হসপিটালের চারিদিকে বম লাগিয়ে দিতে দেখি, যার মধ্যে এক ঘন্টার টাইম সেট করা ছিল, যার মানে হলো এক ঘন্টার মধ্যে পুরো হসপিটালটাই ধ্বংস হয়ে যাবে। এদিকে হসপিটালের মধ্যে রিন লুকিয়ে লুকিয়ে কন্ট্রোল রুমে যেতে গিয়ে লক্ষ্য করে কন্ট্রোল রুমের দরজা লক করা আছে, আর পাশেই সেখানকার সিকিউরিটির মৃতদেহ পড়ে আছে, যার কাছে রুমের চাবি ছিল। তাই রিন সাহস করে তার থেকে চাবিটা নেওয়ার জন্য এগিয়ে গেলে সিকিউরিটিটা জম্বিতে পরিণত হয়ে রিনের উপর অ্যাটাক করে দেয়, যার থেকে চাবিটা নিয়ে এসে এক লাথি মেরে তাকে দূরে সরিয়ে দিয়ে সঙ্গে সঙ্গে কন্ট্রোল রুমের দরজা খুলে তার ভিতরে চলে যায়। এরপর সে সেখানকার সিসিটিভি ক্যামেরা দেখে সিংকে খোঁজার চেষ্টা করে, কিন্তু তার মধ্যে সে শুধু মানুষের ভয়ঙ্কর মৃত্যু ছাড়া আর কিছুই দেখতে পায় না। এরপর আমাদের সিং ও সেই বাচ্চাকে দেখানো হয়, যারা থার্ড ফ্লোরে পৌঁছে দেখে সেখানে বাচ্চাটার মা বা রিন কেউই ছিল না। তখনই বাচ্চাটা সেখানে থাকা একটা বোর্ডকে লক্ষ্য করে, যার মধ্যে তার মা ও রিনের নাম লেখা ছিল, আর সঙ্গে এটাও লেখা ছিল তাদের ডিউটি আজ ফিফথ ফ্লোরে আছে। তাই আর এক মুহূর্তও সময় নষ্ট না করে তারা ফিফথ ফ্লোরের দিকে এগিয়ে যেতে গেলে আবারও কিছু জম্বির দল তাদের পিছনে পড়ে যায়, যাদের থেকে নিজের প্রাণ বাঁচিয়ে তারা দুজন পালিয়ে একটা রুমের ভিতরে ঢুকে ভিতর থেকে দরজা লক করে দেয়। ঠিক তখনই তারা রুমটার মধ্যে একটা বৃদ্ধ ও তার ছেলেকে লক্ষ্য করে, যেখানে ছেলেটি নিজের শরীরে সিরিঞ্জ ইনজেক্ট করে তার মৃতপ্রায় বাবার কানে কানে বলে তারা আর বাঁচবে না। তখনই বাইরে থাকা জম্বিদের দলকে দরজা ভেঙে ভিতরে আসতে দেখে সিং বাচ্চাটাকে নিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। তখনই জম্বিদের দল রুমের ভিতরে ঢুকে তাদের দুজনকে ছিঁড়ে ছিঁড়ে খেতে শুরু করে, যেটা দেখে সেই বাচ্চা ছেলেটা ট্রমাটাইজ হয়ে যায়। এদিকে রিন পরিস্থিতিটা দেখে পুরো ভেঙে পড়েছিল, যে বুঝতেই পারছিল না সে এখন কি করবে। ঠিক তখনই সে সিসিটিভির মধ্যে মিস্টার বাসুকে দেখতে পায়, যাকে দেখে সে তার কাছে যাওয়ার সিদ্ধান্ত করে নেয়। অন্যদিকে সিংহ সেই বাচ্চা ছেলেটা কোনোভাবে ফিফথ ফ্লোরে পৌঁছালে সেখানে বাচ্চাটা তার মাকে পেয়ে যায়, যাকে দেখে সে জড়িয়ে ধরে। কিন্তু রিনকে কোথাও দেখতে না পেয়ে সিং যখন তার কাছে রিনের কথা জিজ্ঞাসা করে, তখন বাচ্চাটার মা জানায় রিন আসলে টেন্থ ফ্লোরে আছে, যেটা শুনে ছেলেটা তার মাকেও তাদের সঙ্গে যাওয়ার কথা বললে তার মা রাজি হয় না। তখনই সিং লক্ষ্য করে তাকেও জম্বিরা আহত করে দিয়েছে, যার মানে সেও কিছুক্ষণের মধ্যে জম্বিতে পরিণত হয়ে যাবে। তাই সে সিংকে তার ছেলের খেয়াল রাখতে বলে তাকে নিয়ে চলে যেতে বলে, যেটাতে সিং ছেলেটাকে জোর করে তার সঙ্গে নিয়ে যেতে গেলে ছেলেটা তার হাত থেকে নিজেকে ছাড়িয়ে যখন তার মায়ের কাছে ফিরে যাওয়ার চেষ্টা করে, তখনই সে লক্ষ্য করে তার মাও বাকিদের মতো জম্বিতে পরিণত হয়ে গিয়েছে, যেটা দেখে সে প্রচণ্ড ভেঙে পড়ে। এতক্ষণে বাকি জম্বিদের দলকেও সেখানে চলে আসতে দেখে সিং ছেলেটাকে তার কাঁধে তুলে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। এরপর আমাদের আবারও রিনকে দেখানো হয় যে কোনোভাবে মিস্টার বাসুর কাছে পৌঁছে গিয়েছিল, যে তাকে দরজা খুলে তাকে ভিতরে নেওয়ার কথা বললে মিস্টার বাসু তাকে রুমের ভিতরে নিয়ে নেয়। তারপর সে তাকে জিজ্ঞাসা করে সেও ইনফেক্টেড হয়ে গিয়েছে কি না। উত্তরে রিন মানা করে দিলে মিস্টার বাসু তাকে শান্ত করে বলে সে এখানে সম্পূর্ণ সুরক্ষিত আছে, তাছাড়া কিছুক্ষণের মধ্যে তাকে এখান থেকে বার করতে আর্মি চলে আসবে। ঠিক তখনই আমাদের আর্মির জেনারেলকে দেখানো হয় যে বাকিদের জানায় তাদের যে কোনো উপায়ে মিস্টার বাসু ও তার স্ত্রীকে হসপিটাল থেকে বার করতে হবে, কারণ মিস্টার বাসুর কিছু হলে তাদের দেশের অর্থনৈতিক অবস্থা নষ্ট হয়ে যাবে। তাই তারা একটা স্পেশাল ফোর্সকে তাদের রেস্কিউর কাজে লাগিয়ে দেওয়ার সিদ্ধান্ত করে। এদিকে হসপিটালের মধ্যে মিস্টার বাসু রিনকে তার স্ত্রীর জন্য রক্তের ব্যবস্থা করার অনুরোধ করে, আর সে এটাও বলে যদি সে সেটা করতে পারে তাহলে সে তাদের সঙ্গে তাকেও এখান থেকে বার করে নিয়ে যাবে। কথাটা শুনে রিন রাজি হয়ে যায় এবং রক্তের ব্যবস্থা করতে বেরিয়ে পড়ে। ঠিক তখনই আমরা বিল্ডিংয়ের ছাদে স্পেশাল ফোর্সকে চলে আসতে দেখি, যারা জানায় তাদের কাছে আর মাত্র তিরিশ মিনিট সময় আছে, তাই তাদেরকে যত দ্রুত সম্ভব মিস্টার বাসু ও তার স্ত্রীকে নিয়ে সেখান থেকে বার হতে হবে। যেটা বলে তারা দ্রুত বিল্ডিংয়ের ভিতরে চলে যায়। আর এদিকে বিল্ডিংয়ের ভিতরে রিন যখন ব্লাড ব্যাংকের কাছে পৌঁছায় তখন তার উপরে একদল জম্বিরা আক্রমণ করে দেয়। ঠিক তখনই সেখানে সিং চলে আসে, যে বিষয়টা দেখতে পেয়ে সাথে সাথে তার স্ত্রীকে বাঁচাতে জম্বিদের উপরে ঝাঁপিয়ে পড়ে তাদেরকে এক এক করে শেষ করতে শুরু করে দেয়। কিন্তু একটা জম্বি রিনের কাছে পৌঁছে গেলে বাডি নামে সেই ছেলেটা একটা ফায়ার এক্সটিংগুইশারের সাহায্যে তাকে বাঁচিয়ে নেয়, কিন্তু সেটা বেশিক্ষণের জন্য নয়। ফলে রিনের হাত লেগে সেখানে শব্দ হলে জম্বিটা তার দিকেই ধেয়ে আসে, যে তাকে হয়তো শেষ করেই ফেলতো। তখনই পিছন থেকে সিং চলে এসে সেই জম্বিটার মাথা পিষে দিয়ে তাকে সেখানেই শেষ করে দেয়।
এতক্ষণে স্পেশাল ফোর্স মিস্টার বাসু তার স্ত্রীর কাছে পৌঁছে তাদেরকে বিল্ডিং থেকে বার করতে শুরু করে দিয়েছিল, যার দরুন তাদের কিছু লোক জম্বিদের হাতে শেষ হয়ে যায়। তবুও তারা না থেমে এগিয়ে যেতে লাগে। আর এদিকে গুলির আওয়াজ শুনে রিন তাদের জানায় আর্মিরা তাদের নিতে চলে এসেছে, যেটা শুনে তারা রুম থেকে বার হয়ে তাদের কাছে যেতে গেলে স্পেশাল ফোর্স সিংয়ের কাছে গুলি করে দিয়ে তারপর জোর করে তারা রিনকে তাদের সঙ্গে নিয়ে যাওয়ার চেষ্টা করতে লাগে। কিন্তু সিং আবারও উঠে দাঁড়িয়ে তাদের মারতে শুরু করে দেয়, যার দরুন তার একটা অফিসারের সঙ্গে বেশ কিছুক্ষণ মারামারি হয়, যেখানে তারা দুজনেই গুরুতরভাবে আহত হয়ে যায়। তখনই একটা জম্বি এসে অফিসারের ওপর আক্রমণ করে তাকে শেষ করে দেয়, যেখানে সিংও তার আঘাতের কারণে জ্ঞান হারিয়ে ফেলে। এরপর হুঁশ ফিরলে সে লক্ষ্য করে রিন তার আঘাতের উপর মেডিসিন লাগিয়ে তাতে ব্যান্ডেজ বেঁধে দিয়েছে। তাই সে উঠে বসে রিনকে একটা রিং পরাতে যাবে, তখনই বাডি নামে সেই ছেলেটা লক্ষ্য করে বাইরে অফিসারটাও জম্বিতে পরিণত হয়ে গিয়েছে, যেটা শুনে সিং অফিসারটাকে রুমের ভিতরে ডেকে তার গায়ে কেমিক্যাল ছড়িয়ে দিয়ে তাতে আগুন লাগিয়ে রুমের দরজা বাইরে থেকে বন্ধ করে দেয়। ফলে জম্বিটা আগুনে পুড়ে সেখানেই শেষ হয়ে যায়। তখনই বিল্ডিংয়ের ফায়ার সিস্টেম চালু হয়ে গেলে আমরা লক্ষ্য করি জম্বিগুলো শরীরে জল লাগার সঙ্গে সঙ্গে তারা আরও ভয়ঙ্কর রূপ ধারণ করতে শুরু করে দিয়েছে। এদিকে রিন বাকিদের নিয়ে মিস্টার বাসুর কাছে গিয়ে তাকে তাদের সঙ্গে এখান থেকে বার হওয়ার কথা বললে মিস্টার বাসু লক্ষ্য করে তার স্ত্রী জলের সংস্পর্শে এসে নড়াচড়া করতে শুরু করেছে, যেটাতে মিস্টার বাসু ভাবে তার স্ত্রী হয়তো সুস্থ হয়ে গিয়েছে, যার জন্য সে তার কাছে গেলে তার স্ত্রী উঠে বসে তার ঘাড়ে কামড়ে ধরে, যার পরক্ষণেই সেখানে বাকি জম্বিরাও চলে আসে, যারা মিস্টার বাসুর উপর ঝাঁপিয়ে পড়ে তাকে সেখানেই শেষ করে দেয়। এদিকে তারা তিনজন সেখান থেকে পালিয়ে বিল্ডিংয়ের ছাদে যাওয়ার জন্য এগিয়ে গেলে পথেই অনেকগুলো জম্বি তাদের দিকে ধেয়ে আসে। তাই সিং তাদের মনোযোগ নিজের দিকে আকর্ষণ করে রিনকে ছেলেটাকে নিয়ে এগিয়ে যেতে বলে। তাই আর কোনো উপায় না থাকায় রিন যখন ছেলেটাকে নিয়ে ছাদে পৌঁছায় তখন তারা সেখানে একটা অফিসারকে দাঁড়িয়ে থাকতে দেখে, যে তাদের দেখে সাথে সাথে জিজ্ঞাসা করে তারা ইনফেক্টেড কিনা। উত্তরে রিন মানা করে দিলে অফিসার তাদের ভালো করে চেক করার পর জিজ্ঞাসা করে মিস্টার বাসু কোথায়? তখন রিন জানায় মিস্টার বাসু ও বাকিরা মারা গিয়েছে, যেটা শুনে অফিসার তাদের দুজনকে এখনই হেলিকপ্টারে উঠে পড়তে বললে রিন বলে তাদের সঙ্গে আরও একজন আছে যে তাদের প্রাণ বাঁচিয়েছে আর সে এখনই চলে আসবে, তাই সে যেন কিছুক্ষণ তার জন্য অপেক্ষা করে। কথাটা শুনে অফিসার বলে তারা পাঁচ মিনিট অপেক্ষা করবে, যেটা বলে সে তাদের দুজনকে নিয়ে হেলিকপ্টারে উঠে যায়। অন্যদিকে বিল্ডিংয়ের ভিতরে সিংকে জম্বিদের দল ঘিরে ফেলে, তাই সিং একটা গাড়ির ভিতরে লুকিয়ে পড়লে তখনই কোনোভাবে গাড়িটা ব্লাস্ট হয়ে যায়, কিন্তু সিং এখনও জীবিত ছিল, যার দিকে আরও জম্বিদের দল ধেয়ে আসলে সিং সেখান থেকে পালিয়ে ছাদে চলে যায়, যেখানে তার পিছন পিছন সেই জম্বিগুলো চলে আসে। কিন্তু সিংয়ের সেখানে পৌঁছাতে যেহেতু অনেক বেশি সময় লেগে গিয়েছিল, তাই হেলিকপ্টারটা টেক অফ করে সেখান থেকে চলে যেতে শুরু করে।
এখন এই অবস্থায় রিন কিছুই করতে পারে না, যে তার স্বামীর দিকে তাকিয়ে চিৎকার করে করে কাঁদতে থাকে। ততক্ষণে তিরিশ মিনিটও সম্পূর্ণ হয়ে গিয়েছিল, যার ফলে পুরো বিল্ডিংটাই রিনের চোখের সামনে ব্লাস্ট হয়ে ধ্বংস হয়ে যায়। এরপর মুভিটির শেষ সিনে আমরা রিনকে একটা নির্জন পাহাড়ি এলাকার মধ্যে বাড়ি নামে সেই ছেলেটার সঙ্গে দেখি, যে তার হাতে থাকা রিংটাকে স্পর্শ করে সিংয়ের কথা মনে করছিল। তখনই আমাদের দেখানো হয় সিং এখনও বেঁচে আছে, যার সাথে সাথে মুভিটি এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এটাই ছিল জিয়াম মুভির ফুল এক্সপ্লেনেশন। আশা করছি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি মুভিটার কাহিনী নিয়ে এখনও আপনাদের কোনো প্রশ্ন বা কনফিউশন থাকে তাহলে আপনারা নির্দ্বিধায় কমেন্ট বক্সে জানাতে পারেন। আমি যত দ্রুত সম্ভব আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই। ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করে বন্ধুদেরকেও ভিডিওটা দেখার সুযোগ করে দিন। সঙ্গে চ্যানেলটিতে প্রথম এসে থাকলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দিন। তাহলে আমি আবারও আসবো এমনই কিছু মুভি এক্সপ্লেনেশন নিয়ে। Till then keep watching.